বর্তমান সিজনে ইন্টার মিলানের হয়ে যেভাবে খেলছেন আর্জেন্টাইন সুপারস্টার লাউতারো মার্টিনেজ, ম্যাচের মাঝে যেন গোলের বন্যা বয়ে দিচ্ছে আর্জেন্টাইন এই তারকা। তা যেন 2025-এর অন্য সকল ব্যালন ডি'অর পাওয়ার দাবিদারদের ঘুম হারাম করে দিচ্ছে এই তারকা। তবে কি সেই 2025 ব্যালন ডি'অর এই লাউতারো মার্টিনেজ পাবে, তা থাকছে ভিডিওর বাকি অংশ। ইন্টার মিলানের জার্সিতে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন আর্জেন্টাইন ফরওয়ার্ড লাউতারো মার্টিনেজ। নিজে গোল করছেন, সতীর্থ দিয়ে গোল করাচ্ছেন, দলকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। সব মিলিয়ে যেন নতুন এক কাব্য রচনা করছেন তিনি। যদি এমন ধারাবাহিকতা বজায় রাখতে পারেন, তাহলে 2025 ব্যালন ডি'অরের অন্যতম দাবিদার হয়ে উঠবেন লাউতারো। ইতিমধ্যে চলতি মৌসুমে ইন্টার মিলানের হয়ে অসংখ্য গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করেছেন এই আর্জেন্টাইন তারকা। সিরিয়াতে দলকে শীর্ষ রাখতে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। তার বুদ্ধিদীপ্তি এবং খেলার পজিশনিং, গোলের জন্য ক্ষুধা আর চাপের মধ্যে আত্মবিশ্বাস থেকে অন্যদের থেকে আলাদা করছেন তিনি। লাউতারো মার্টিনেজ গোল করার ক্ষেত্রে এখন বিশ্বের অন্যতম সেরা ফরওয়ার্ডের একজন। যে কোনো পরিস্থিতিতে গোল করতে পারেন তিনি, ডান পায়ে, বাম পায়ে, হেড কিংবা পেনাল্টি স্পট থেকে। প্রতিপক্ষের ডিফেন্ডারদের কড়া চাপে থেকেও তিনি সুযোগ তৈরি করতে পারেন। তার একাগ্রতা ও দক্ষতার কারণে ইন্টার মিলান ইতালিয়ান লিগে প্রতিপক্ষের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। শুধু নিজে গোল করাই নয়, লাউতারো সতীর্থদের জন্য সুযোগ তৈরি করতে সমান দক্ষ। মিডফিল্ডারদের সঙ্গে বোঝাপড়া, বুদ্ধিমতী পাসিং আর নিখুঁত অ্যাসিস্ট করে দলের আক্রমণকে আরও ধারালো করে তুলছে। তার সঙ্গে খেলা সহজ হয়ে উঠেছে স্ট্রাইক পার্টনারদেরও জন্য। বর্তমানে ইন্টার মিলানের অধিনায়ক লাউতারো মার্টিনেজ শুধু গোল করাই নয়, তিনি মাঠে ও মাঠের বাইরে নেতৃত্ব দিচ্ছেন। দল যখন কঠিন পরিস্থিতিতে পড়ে, তখন সামনে থেকে দলকে টেনে তোলার ক্ষমতা তার রয়েছে। এই মানসিকতা ও দায়িত্ববোধই তার ব্যতিক্রমী ফুটবলার করে তুলেছে। ব্যালন ডি'অর জিততে হলে শুধু ঘরোয়া লিগে নয়, ইউরোপিয়ান প্রতিযোগিতায় বড় ভূমিকা রাখতে হবে। এখন পর্যন্ত তিনি চ্যাম্পিয়ন লিগ সহ কোপা আমেরিকায় ভালো করে এবং ব্যালন ডি'অর জয়ের দৌড়ে তার অবস্থান আরও শক্তিশালী হবে। 2025 ব্যালন ডি'অর জন্য লড়াই সহজ হবে না। Kylian Mbappe, Erling Haaland, Vinicius Junior, Jude Bellingham কিংবা লিওনেল মেসির মতো তারকারা এই পুরস্কারের দৌড়ে থাকবে। তবে ধারাবাহিক পারফরমেন্স ও বড় শিরোপা জিততে পারলে লাউতারো তাদের সঙ্গে সমান তালে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। ফুটবলের ধারাবাহিক পারফরমেন্সই তাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি লাউতারো মার্টিনেজ এভাবে ইন্টার মিলান ও আর্জেন্টিনার হয়ে মাঠ কাঁপিয়ে যেতে পারেন, তাহলে 2025 ব্যালন ডি'অর জেতার অন্যতম দাবিদার হয়ে উঠবেন তিনি। এখন শুধু দেখার অপেক্ষায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।